নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকের ব্লগটা হচ্ছে ননদের বাড়ি আদর আপ্যায়ন। হ্যাঁ, এই যে তিনজন মিলে চলে গেছি হচ্ছে আমার আদরের ননদ লাবুর শ্বশুর বাড়িতে, কারণ অলরেডি লাবুর বাসায় আমরা ছিলাম আর সেটার ব্লগও আমি এখনও আপলোড করতে পারি নাই, বাট ওর শ্বশুরবাড়ির ব্লগটাই ওকে আপলোড করে দিচ্ছি, কারণ গতকালকে ছিল হতে ওদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। রাজীব খুব করে বলেছে যে বৌদি আসতে হবে, তাই আমি বাবা গহিন চলে গেলাম। মা যেতে পারে নাই, মায়ের অসুস্থ, মা তেমন একটা চলাচল করতে খুবই এখন মানে সাবধানতা অবলম্বন করছে। আর তাই বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি, সত্যি অন্যরকম, যায় যেতে যেতে বৃষ্টি পড়ছে, কিন্তু আসলে সত্যি কথা দিন দিন যাচ্ছি আর বাংলাদেশের মায়াটা যেন বেড়েই যাচ্ছে। এই বাংলাদেশ ছেড়ে আর কিছুক্ষণ দিনের মধ্যেই আমরা চলে যাব, আর তার জন্য যত পারি সবার সাথে দেখা করা এবং মানে ঘোরাঘুরি কমপ্লিট করছি, কারণ না হলে আর তো কবে আবার দেখা হবে সেটাই। এই যে ওদের বাড়িতে আমি দীর্ঘ প্রায় ৮ বছর পরে আসছি শ্বশুর বাড়িতে। ওর বিয়ের পর পরে এসেছিলাম, এরপরে আর আসা হয়নি। কিন্তু অনেক সুন্দর ওদের পরিবেশ, বাবা দেখাচ্ছে দেখো বাইরে আমাদের মতো চুলা তৈরি করছে, রান্না করতেছে। আর বরাবরই আমি বলি, আমি পরিবার নিয়ে সবসময় থাকতে পছন্দ করি, পরিবারের মানুষগুলোকে সাথে আমি সময় কাটাতে খুবই পছন্দ করি। আর এই যে বাড়িতে আসছি, একটু শাড়ি টাড়ি পরছি, আসলে পরাটা হচ্ছে শাড়িগুলো ঝালাই দিচ্ছি, মানে এই শাড়িগুলো পরা হচ্ছে না অনেকদিন। আসার সাথে সাথে ভাত খেতে বসছি। এই হচ্ছে আমার একমাত্র মানে কি বলবো আদরের ননদের জামাই, যার সাথে আমি তুই তুমি আপনি যাই বলো, ওর সাথে গালাগালি বলো, সব কিছু একমাত্রই ওর সাথেই করতে পারি, এছাড়া কারোর সাথেই করতে পারি না আমি। একমাত্র এই ননদের, এই হচ্ছে আমার লাবু, লাবুর শ্বশুরবাড়িতে খুবই ও আসলে গ্রামের মধ্যে কি সুন্দর করে মানিয়ে নেয়, ওকে আমার ভালো লাগে দেখতে। আর এই যে আমরা বাইরে সবাই মিলে একটু বসার পরে খাওয়া দাওয়ার পরে ঘুরতেছি, এবং ও অনেক অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ও আমাকে এই ভিডিওগুলো করে দিচ্ছে এবং সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। আসলে ননদের বাড়িতে যখন বড় ভাইয়ের বউরা আসে একটু অন্যরকম আদর আপ্যায়ন সবসময় বরাবরই পায়, সেটা না আসলে রাজীব বরাবরই আমাকে অনেক পছন্দ করে এবং রাজীবকেও আমরা অনেক পছন্দ করি, যেটা আসলে না বললেই নয়। আর রাজীবের ভালোবাসার জায়গাটা অনেক বড়। আর এই যে লাবু অনেক পরিশ্রম করছে, বৌদি আমাকে দেখতে সুন্দর লাগতেছে না, কিন্তু না, ও বরাবরই অনেক সুন্দর, ওর দাদার বোন হিসেবে। এই যে রাজীবপা, আর যে রাজীবপারে সব সময়ের জন্য বলি, ওর কথা না বললেই নয়। আর ও যথেষ্ট পরিমাণে ভালো। আর যার যার কি বলবো কোনো অ্যাডভোকেটের যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারো রাজীব দেবনাথে, আমাকে কন্ট্যাক্ট করলেই হবে। এই হচ্ছে ওর বড় ননাস, অনেক ভালো, চিনি আমার তালতো বোন, অনেক ভালো একটা মানুষ। আর সবাইকে বলবো রাজীবের ব্যাপারে, রাজীবের যদি কারো ভালো একটা লয়ার চাও বা ভালো একটা তোমাকে পরামর্শ দিবে, সে রাজীব কিন্তু খুবই ভালো একটা ছেলে হিসেবে এবং ওর খুবই নাম এবং অনেক ভালো একটা ছেলে, কোর্টে ওর নাম আছে রাজীব দেবনাথ। সবাইকে বলবো যদি প্রয়োজন হয় বইলো অ্যাডভোকেটের। আর এটা হচ্ছে রাজীবের ছোট ভাইয়ের ছেলে, শিমুলের ছেলে। তারপরেই চলে যাচ্ছি আর গহিনকে বলছি তুমি তোমার আঙ্কেলের বাইকে, পিসুর বাইকে উঠো। সে তার পিসুর বাইকে উঠলো, তাকে উঠাই দিয়ে আমি আর বাবা উঠবো সিএনজিতে। আর এই যে ওরা যাচ্ছে, আর ওই যে তরুবুড়ি আসতেছে, তরুবুড়ির শরীরটা অনেক খারাপ, ওরা দুদিন পরে আমাদের বাড়িতে আসবে বেড়াতে। আর এই যে ও আগে যাবে, আমরা পরে যাচ্ছি। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এভাবে মিনি ব্লগ অনেক করার ইচ্ছে ছিল, বাট সময়ের কারণে করতে পারিনি। এই যে আমরা ও টমটমে উঠে গেলাম, আর টমটমের ওরাও খুব ভালো ছিল, জানি না ওরা আমার ব্লগটা দেখবে কিনা, কিন্তু সত্যি ওদের ব্যবহার অনেক ভালো ছিল। আর এই যে আমরা তিনজন যাচ্ছি, তার দাদু নাতির ভালোবাসা দেখেন, তাদের ভালোবাসা শেষ নাই। আর তার মধ্যে বলতে বলতে বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আপনাদের কখনোই আমাদের বাড়ির রাস্তাটা দেখাইনি। এটা হচ্ছে জলদি কেবলকৃষ্ণ মহাজন পাড়া, উত্তর জলদি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই।